এসো, তোমার ভাত বেড়েছি, ধুলোর ভাতে পাতার তরকারি, ইটের টুকরোয় মাছ রেঁধেছি, মস্ত ছায়ায় আজ দুজনের বাড়ি। তুমি বলবে, ধুলোর ভাত, ইটের মাছ, এসব এখন কেন? মনে করো না, আবার আমরা ফিরেছি গোড়ায় হঠাৎ যেন। মনে করো না, আবার আমি বছর আটের, তুমি এখন 12। বলো বলো, আমায় ছেড়ে অন্য নারী এখন ভাবতে পারো? সেই যে যেবার তোমার বিরাট রেজাল্ট, যেতেই হবে বিদেশ, আমায় ডেকে বললে, তোকে ছাড়া আমি হয়েই যাব শেষ। কেঁদে কেটে ভয় দেখিয়ে আটকে দিলে তোমার বিদেশ যাওয়া। মনে আছে আমার তাতে কেমন মন খারাপ, পাগল পাগল হওয়া? ভীষণ রেগে কান্নাকাটি, বলিনি কথা অন্তত দিন দুই। তুমি বোঝালে, বললে, ভালোবাসা বুঝিস না তুই। এই এখানেও হয় রে ভালো, নাই বা গেলাম প্রবাস। তোর বুকে যে লিখব কথা, তুই আমায় ভালোবাস। যেবার তোমার অসুখ হলো, সারাদিন তোমার পাশে জেগে থাকি রাতেও, এই বুঝি তোমার জ্ঞান আসে। জমে মানুষের টানাটানি, বৃষ্টি ভয়, অবশেষে তুমি হাসো। একটিবার চলো না ফিরে, যেদিন শুধু আমায় ভালোবাসো। চোখে চোখে কথা বলা, চুপি চুপি বসে তোমার কাছেই শেখা। পার্কে বসে শুনিয়েছিলে আমায় নিয়ে তোমার কবিতা লেখা। আমার ঠোঁটের তিল, চূর্ণ চুল, কানের লতি, কিছুই ছিল না বাদ। তুমি বলতে, জীবনে তোমার আমাকে পাওয়াই একমাত্র নাকি সাধ। চলো না আজ সেই পার্কে একটিবার যাই ফিরে, সেই আমাদের দুজন গাঁথা লুকানো কাব্য নীড়ে। থুতনি ছুঁয়ে বলতে আমায়, ময়ূর পঙ্খী আমার তুই, তোর খোঁপাতে রোজ বাঁধব আমার প্রিয় জুঁই। বাড়িতে আর কোনো জুঁই বসাও না কতদিন, তোমার নাকি গোলাপ প্রিয়, জুঁই বড় আপনহীন। কাব্যে তোমার সবাই থাকে, চাঁপা করবী টগর, তোমার এখন আমি নই আর, অনেক বুকেই ঘর।
তোমার জন্য শরীর খোলে অনেক আকাশ পড়ি, তোমার জন্য থমকে থাকে এক পৃথিবী ঘড়ি, তোমার জন্য কবিতারা সব হাঁটে শীতকারে। বলো না কি করে এমন ভালোবাসা হারে? এই যে দেখো ভাত বেড়েছি, ধুলোর ভাতে পাতার তরকারি। এবার আমি একলা হব, প্রথম থেকেই একলা আমার বাড়ি। ইটের মাঝে একলা আমি, ভালোবাসবো আমার প্রিয় ফুলে। ফিরে তুমি আসতে পারো, কিন্তু আমি যাব ভুলে। উপড়ে তোমার শিকড় সমেত বলবো, শোনো, আমি নারী, ভালবাসতে পারি যেমন, তোমায় ঘৃণা করতেও পারি।